সবাই ভালো আছেন। আমি এখন আছি সৈয়দপুর কারখানাতে। তো আপনাদেরকে একটা দিকের জিনিস দেখানোর চেষ্টা করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন ব্রডগেজ লাইনের ব্রিটিশ আমলের সেই ব্রডগেজ লোকোমোটিভটি দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে, এবং আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, মিটার গেজ লাইনের ব্রিটিশ আমলের সেই লোকোমোটিভটা আপনাদেরকে দেখাই। এটাই সেই মিটার গেজ লোকোমোটিভ ব্রিটিশ আমলের। দেখুন কতটা সুন্দর ছিল আগে আর এখন কেমন। তো অনেক দেখালাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।